আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিশেষ করে আমরা বিভিন্ন জেলা থেকে এবং বিভিন্ন রাজ্যে এবং বিহারে যেটা এসআইআর নিয়ে মানুষ বিভিন্ন বিভ্রান্ত হয়েছে এবং বাংলার প্রতি যেভাবে বঞ্চনা এবং যেভাবে কেন্দ্র সরকার যেভাবে একটা আইন তারা তৈরি করে মানুষকে সংখ্যালঘু থেকে বিপদে ফেলাতে চাইছে, সেই নিয়ে বিভিন্ন জেলা থেকে আমাদের কাছে ফোন আসছে। কলকাতা নাখোদা মসজিদের ইমাম সাহেব এবং All India Muslim Personal Law Board থেকে শুরু করে অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিলের স্টেট জেনারেল সেক্রেটারি আলহাজ সহুদ আলম থেকে শুরু করে সকলের কাছে আমাদের কাছে জানতে চাইছি। সাধারণ মানুষ যেহেতু অল ইন্ডিয়া ইমাম মসজিদ অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনকে তারা খুব ভালোবাসে, তাদের ইচ্ছা এবং তাদের কিছু জিনিস জানার জন্য আমাদের কাছে আপিল করেছে। আমরা বিগত দিনেও আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে অলরেডি জানিয়েছি, আবারও আপনাদেরকে জানাতে চাইছি, যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকার লিস্ট আছে তাদের শুধুমাত্র ভোটার তালিকার লিস্টের জেরক্স এবং এক কপি ফটো সেখানে লাগবে। যাদের জন্ম উনিশশো আটানব্বই সালের, তাদের আপনার দু হাজার দুই সালের লিস্টের নাম তালিকা থাকা চাই, তার বাবা এবং তার মার ভোটার তালিকা, নিজের নাম, এবং যাদের জন্ম উনিশশো সাতাশি থেকে দু হাজার চার অবধি এর মধ্যে যাদের, তাদের শুধু দু হাজার দুই সালের ভোটার তালিকা লিস্টের নাম থাকা চাই। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে এইসব কাগজগুলা নিয়ে মানুষ কোথায় যাবে, জন্ম সার্টিফিকেট এবং যাদের ওবিসি আছে কিনা, এগুলাকে নিয়ে আমরা রাজ্যে অলরেডি আমাদের একটা বৈঠক হয়েছে, আমি বিগত দিনে জানিয়েছিলাম। আমাদের জেলাতে আগামী কিছুদিনের ভিতরে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের যারা জিম্মাদার আছে, ইমাম মসজিদের যারা দায়িত্বশীল, তাদেরকে নিয়ে আমরা একটা ক্যাম্প করতে চলেছি। এবং আমাদের অল ইন্ডিয়া ইমাম মসজিদের তরফ থেকে এক্স আইপিএস আছে এবং এক্স আইএস অফিসার আছে এবং আমাদের ডাব্লিউবিসিএস কিছু যারা রিটায়ার করেছে তাদেরকে আমরা রাজ্যে যুক্ত করেছি। সেই সমস্ত অফিসারদেরকে নিয়ে এসে আমরা প্রত্যেকটা জেলাতে, কিছুদিন আগে মালদা, দক্ষিণ দিনাজপুরে যে করলাম, মুর্শিদাবাদেও আমরা কিছু কিছু ইয়ং ছেলেদেরকে আমরা চাইছি যারা ভালো কম্পিউটার চালাতে পারে এবং যাদের ভালো যোগ্যতা আছে, এরকম প্রত্যেকটা ব্লক থেকে আমরা পঞ্চাশটা করে ছেলে চাইছি। প্রত্যেকটা ব্লক থেকে পঞ্চাশটা করে ছেলেকে আমরা ট্রেনিং করাবো। সেখানে আপনার ইমাম হতে পারে, আদার্স ভালো শিক্ষিত ছেলে তার যারা সমাজের জন্য কাজ করতে পারে, কোনো এনজিও, তারা যদি আমাদের সঙ্গে আসতে পারে তাদেরকে আমরা অ্যাটাচ করবো, যে তাদেরকে ট্রেনিং দিয়ে করাবো। এবং বিশেষ করে আমাদের কলকাতা থেকে তারা আসবে ট্রেনার হিসাবে, প্রায় চারজন তারা আসবে, দুইজন, একজন আইপিএস অফিসার আছে, একজন আইএস অফিসার আছে, আর তিনজন ডাব্লিউবিসিএস অফিসার এক্স যারা রিটায়ার করেছে তারা আমাদের সঙ্গে আছে। তাদেরকে দিয়ে আমরা আগামী দিনে যাতে সংখ্যালঘু এবং দলিত আদিবাসী কি করে এই এসআইআর থেকে বাঁচতে পারে এবং তাদের কি কি কাগজপত্র লাগবে, এই বিষয়গুলো নিয়ে আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব বলে আমাদের রাজ্য থেকে আমাদের কাছে নির্দেশ এসেছে। এবং আমি রাজ্যের তরফ থেকেও বিভিন্ন জায়গাতে যে বন্যাতে মানুষের এত অসুবিধা হচ্ছে, প্রত্যেকটা এনজিও থেকে শুরু করে বাংলার সরকার, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সেখানেও ত্রাণ পাঠিয়েছে। আমরা চাইবো আরো বেশি ত্রাণ পাঠিয়ে মানুষের পাশে দাঁড়ানো এবং যে দুর্যোগ বা বর্ষা যেটা আসে সেটা তার গোলকে আসে না। আর কেন্দ্র সরকার আপনারা সকলেই জানেন, একদিকে ভুটান, একদিকে সিকিম, বিভিন্ন জায়গা থেকে এই বাংলার প্রতি মানুষের এত বঞ্চনা, এত মানে তারা টার্গেট, তার চাইতে বেশি আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ জেলাকে। এই মুর্শিদাবাদ জেলাকে মানুষ আমরা দেখি যে খবরের শিরোনামে থাকে। আমরা ধন্যবাদ জানাই মুর্শিদাবাদ জেলার প্রশাসনকে, তারা সঠিকভাবে তারা পরিচালনা করে আমরা যে কোনো ছোট বিষয়গুলা সঙ্গে সঙ্গে প্রশাসনের নজরে আমরা দিলে সে প্রশাসন সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে বলে আমাদের মনে হচ্ছে। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ যারা বিহার থেকে অন্য অন্য রাজ্য থেকে এসে এই বাংলা এবং মুর্শিদাবাদ জেলাতে বিভিন্ন আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন কিছু তারা কিন্তু একটা ইস্যু তৈরি করছে। আমরা এটাই বলতে চাই যে সারা বছর আপনারা খোঁজ নিলেন না, আর ঠিক ভোটের আগে দেখি তখন হিন্দু মুসলমানের যুদ্ধ লাগান। আমরা চাইছি এটা যে যদি সত্যি এরকমই আপনাদের হিন্দুদের প্রতি ভালোবাসা থাকে তাহলে মুসলিমদেরকে চাকরি দেওয়ার দরকার নাই, হিন্দু ভাইদেরকে আপনার চাকরি দিয়ে দেখান না। আর যে সমস্ত ব্যক্তি যারা অন্য রাজ্য থেকে মুসলিম ভাইগুলো যারা ছুটে আসছে তাদেরকে বলতে চাইছি যে এই মুর্শিদাবাদ জেলাকে যেভাবে আমরা ইমাম মুয়াজ্জিন যারা শিক্ষা থেকে নিয়ে, স্বাস্থ্য থেকে নিয়ে, বিভিন্ন সিএমও স্যার থেকে নিয়ে বিভিন্ন জায়গাতে আমরা কিন্তু একটা জায়গাতে আনতে পেরেছি। আমরা চাইবো যে বাংলাতে আগামী দিনে আমরা যেভাবে ইমাম মুয়াজ্জিন যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছি, আগামী দিনে মানুষ যাতে সুবিধা পায়। এবং আপনারা এটাও জানেন যে সমবাতি প্রকল্প মানুষ জানতো না যে সত্যি আমরা দেখতাম কেউ মারা গেলে দেখতাম আপনারা গ্রামে তাদের কাছে চাঁদা চাইতো যে অমুক ব্যক্তি মারা গেছে তাকে দাফন করা হবে, সরকার কিন্তু সেগুলাকে সহযোগিতা করছে। আমরা চাইবো যে বাংলার যে সমস্ত ইয়ং ছেলেপুলে যারা ভালো শিক্ষিত হওয়ার পরে বাড়িতে বসে আছে, আমরা সরকারের কাছে আবেদন রাখবো এইসব ছেলেপেলে চাকরির ব্যবস্থা কিছু করলে আরো ভালো হয় বলে আমরা মনে করছি। এবং আমাদের রাজ্যে সত্যি আমাদের শিল্প প্রয়োজন, সত্যি আমাদের বাংলার যেভাবে মানুষ বাইরে কাজ কাজে যাচ্ছে তাদের নিরাপত্তার জন্য প্রশাসনকেও আমরা একাধিক দৃষ্টি আকর্ষণ করেছি। অনেক রাজ্যে যারা বিহার এবং দিল্লি, গুজরাটের বিভিন্ন ব্যক্তি যারা লেবার শ্রেণীর মানুষ যারা বাইরে কাজে গেছিল তাদেরকেও আমাদের অনেক ব্যক্তি গার্জেনরা আমাদের সঙ্গে আলোচনা করেছে, আমরাও তাদেরকে কিন্তু মুর্শিদাবাদ জেলা প্রশাসনের সহযোগিতায়, রাজ্যের সহযোগিতায় আমরা কিন্তু তাদেরকে আনতে পেরেছি। তো সেই জন্য আমরা এসআইআর নিয়ে যেটা মানুষ অনেক কিছু গুজব ছড়াচ্ছে এটাকে নিয়ে আমরা ক্যাম্পিং করছি, আপনারা কেউ হতাশ হবেন না।
আগামী মাস থেকে আমরা সব জায়গাতে এই বিষয়টাকে নিয়ে ইয়ং ছেলেপিলে তাদেরকে আমরা সম্মুখে রেখে এই কাজগুলো করব বলে আমরা মনে করছি।